আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি গরমের একদম স্বস্তির একটা অফার নিয়ে।
ইব্রাহিম গার্মেন্টস
আজকে যে কালেকশনগুলো দেখাবো একদমই যেটা নিবেন অফার থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকার এক পিস চাইলেও নিতে পারবেন, ঠিক আছে।
কেউ চাইলে এক পিসও নিতে পারবে ইব্রাহিম গার্মেন্টস থেকে।
ইব্রাহিম গার্মেন্টস থেকে, ইব্রাহিম গার্মেন্টস ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এই যে আমার মোদি মার্কেট দ্বিতীয় তলা তেরো নম্বর শপ,
মোদি মার্কেটের দ্বিতীয় তলায় যে তেরো নাম্বার দোকানে, আর দোকানটা না খুঁজে পেলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারে ফোন দিলে হবে।
এই যে দেখেন, প্রাইস হবে অনলি দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। এটা কালার হবে আপনার দশটা, আর রং কট গ্যারান্টি হবে। বডিটা হবে বিয়াল্লিশ, লংটা হবে বিয়াল্লিশ, মাত্র দুইশো করে, দুইশো টাকা।
আচ্ছা, ওকে, প্রাইস হবে অনলি দুইশো করে।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এই যে দেখেন, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা হবে ডেলিভারি চার্জ।
আশি টাকা, একশো পঞ্চাশ,
এই যে দেখেন,
মাত্র দুইশো টাকা।
দাম হবে অনলি দুইশো টাকা।
বডিটা হবে বিয়াল্লিশ, লংটা হবে বিয়াল্লিশ, লংও বিয়াল্লিশ,
বডিও বিয়াল্লিশ হবে, লংও বিয়াল্লিশ হবে। এটাও নায়রার মধ্যে হবে মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো। জি।
এই দেখেন, নিচে এরকম কাজ করা থাকবে।
আর প্রতিটা ডিজাইনে আমাদের পাঁচটা ছয়টা করে কালার থাকবে সর্বনিম্ন।
প্রতিটা ডিজাইনের ভাইয়াদের পাঁচ থেকে ছয়টা করে কালার থাকবে।
এই যে এটা হবে আপনার স্যামসাং কটনের ভিতরে খাদি কটন বলে, এটাও দুইশো টাকা,
খাদি কটন বলে এটাকে, এটাও দুইশো টাকা হবে।
দুইশো টাকা।
দেখেন, দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা হবে আপনার কটন রামপারের ভিতরে আপনার মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এটা আবার হবে রামপারের মধ্যে, অনলি দুইশো টাকায় পেয়ে যাবেন এই রামপারটা, ঠিক আছে।
এই যে মাত্র দুইশো টাকা,
আর গরমে কিন্তু অনেক স্টাইলিশ একটা লুক দিবে আপনাকে এই রামপারগুলো। দেখেন, প্রাইস থাকবে অনলি দুইশো টাকা।
মাত্র দুইশো,
যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই দেখেন, আচ্ছা, এটা হচ্ছে লাখনো কামিজের মধ্যে থাকবে।
মাত্র দুইশো টাকা।
এই লাখনো কামিজটাও আপনারা দুইশো টাকায় পেয়ে যাবেন। এই দেখেন, অনেকগুলো কালার আছে।
এটা দশটা কালার আপনার,
আচ্ছা, এটার দশটা কালার হবে। দেখেন, প্রাইস হবে অনলি দুইশো টাকা।
জি, মাত্র দুইশো করে, দুইশো,
এই যে দেখেন, পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, এটা দেখেন black colour, blue colour, only দুইশো টাকায় পাচ্ছেন।
মাত্র দুইশো টাকা,
এমব্রয়ডারি কাজ করা আছে, লাখনো ওয়ান পিস মাত্র দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকা।
এই দেখেন, আচ্ছা, এটাও কিন্তু আপনার স্যামসাং ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
আর আপনার এটার মাত্র দাম মাত্র দুইশো। জি, স্যামসাং জি, মাত্র দুইশো করে,
এটাও প্রাইস হবে দুইশো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, প্রাইস থাকবে দুইশো অনলি।
মাত্র দুইশো।
এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
আর সবচেয়ে সুবিধা আপু আমাদের এখান থেকে আপনি চাইলে এক পিসও নিতে পারবে কেউ।
আচ্ছা, ভাইয়াদের এখান থেকে চাইলে কিন্তু এক পিসও নিতে পারবেন।
আপনার এক পিস নিয়ে দেখবেন কাপড় ভালো কি না, ভালো হলে আবার নেবেন, বেশি করে নেবেন।
হ্যাঁ, ভালো হলে আবার নিবেন।
এখন এক পিস নিয়ে দেখবেন। এটা হবে আনারস প্রিন্টের ভিতরে নায়রা, এটাও দাম মাত্র দুইশো।
এই যে দেখেন, আনারস প্রিন্টের মধ্যে নায়রা, এটা হচ্ছে নায়রা, এটাও দুইশো টাকা হবে।
হ্যাঁ, মাত্র দুইশো। আর কাপড়গুলো আপনার রং কট গ্যারান্টি আছে।
নায়রা বডি হয়ে যাবে বিয়াল্লিশ, ঠিক আছে, লংও হবে বিয়াল্লিশ, বডিও বিয়াল্লিশ, লংও বিয়াল্লিশ, দাম হবে মাত্র,
বিয়াল্লিশ, লংটা হবে বিয়াল্লিশ, দাম মাত্র দুইশো। আর কেউ চাইলে আপনার ছোট করেও পড়তে পারবে, বেল দেওয়া আছে ভিতরে,
আচ্ছা ছোট করেও পরা যাবে। এই যে দেখেন, প্রাইস হবে অনলি দুইশো টাকা।
মাত্র দুইশো করে, দুইশো।
এই যে দেখেন, এগুলো নায়রার মধ্যে কোমরে ফিতে দেয়া আছে, সাইডে এরকম লুপ করা আছে।
ভিতরে
এই যে দেখেন, প্রাইস হবে অনলি দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
এই যে দেখেন, অনেকগুলো কালার থাকছে। এই যে দেখেন, প্রচুর কালার থাকছে কিন্তু।
হবে কামিজ, এটাও দুইশো টাকা।
জামদানি প্রিন্টের কামিজ অনলি দুইশো টাকা।
জি, মাত্র দুইশো।
এই যে দেখেন, একদম গরমের আরাম কিন্তু, গরমের আরাম। এগুলো একদম রেগুলার ইউজের জন্য নিতে পারেন। লম্বাও বিয়াল্লিশ হবে, বডিও বিয়াল্লিশ হবে।
বডিটাও বিয়াল্লিশ হবে,
এই দেখেন,
আর যার যত পিস মনে চায়।
যার যত পিস লাগবে নিয়ে নেবেন।
এটাও দুইশো টাকা।
এটা নায়রার মধ্যে, এই যে দেখেন,
বুকের টাই লাগানো আছে, দাম মাত্র দুইশো করে। দুশো দুটা বেল আছে,
প্রাইস হবে অনলি দুইশো টাকা। এই দেখেন, সুন্দর একটা ইয়েলো কালার, এই দেখেন ব্ল্যাক কালার, ঠিক আছে। প্রাইস থাকছে দুইশো টাকা।
মাত্র দুইশো, মাত্র দুশো টাকা,
আচ্ছা, এটা গার্মেন্টস কটনের ওয়ান পিস, দেখেন, এটাও দুইশো টাকা হবে।
মাত্র দুইশো করে,
এই যে দেখেন, গার্মেন্টস কটনের মধ্যে এই ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন। বডিতে এরকম একটা সুন্দর কাজ করা আছে। এই দেখেন, অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ঠিক আছে, কাজ থাকবে, দাম মাত্র দুইশো,
এটা হচ্ছে কামিজ, এই দেখেন, প্রাইস হবে অনলি দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা,
এই দেখেন, সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে। এই দেখেন,
মাত্র দুইশো টাকা। দশটা কালার হবে, ফুল বডিটা হোয়াইট থাকবে আর প্রিন্টগুলো আপনার কালার চেঞ্জ হবে।
এটা হচ্ছে নায়রার মধ্যে, এই দেখেন ফুল বডি হোয়াইট। এই দেখেন, ফুল বডি হোয়াইট,
মাত্র দুশো করে, দুশো টাকা।
প্রাইস থাকছে অনলি দুইশো টাকা। এই দেখেন, সবগুলো হচ্ছে আমরা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
লাস্ট ওয়ান একটা না দিবে, মাত্র দুশো করে,
নায়রার মধ্যে আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে অনলি দুইশো টাকা।
মাত্র দুইশো।
ঝটপট অর্ডার করে ফেলবেন যার যত পিস লাগবে। এই যে দেখেন, নায়রার মধ্যে কটনের মধ্যে, ঠিক আছে।
এটা ছিল লাস্ট ওয়ান, দুশো টাকা। আমাদের
ইব্রাহিম গার্মেন্টস থেকে দেখিয়েছি, মোদি মার্কেটে ওনাদের, মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে দ্বিতীয় তলায় ওনাদের শোরুমটা, তেরো নম্বর দোকান, ঠিক আছে।
দ্বিতীয় তলা।
আর দোকান না খুঁজে পেলে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারছেন। আল্লাহ হাফেজ।